إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد। প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তারপর পরই দুরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রেরিত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ ইবনে আবদুল্লাহর ওপরে, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের জুমার খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে যিকরুল্লাহ বা আল্লাহকে স্মরণ করা। আমি যদি আল্লাহকে স্মরণ করা এই শব্দটাকে আমাদের প্রচলিত শব্দে রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের যেটা সবচেয়ে পরিচিত শব্দ সেটা দাঁড়াবে যে মিস করা, মিস you, মানে কাউকে স্মরণ করা, কাউকে মনে করা। স্মরণ করা বা মনে করা মানুষের একটা বৈশিষ্ট্যগত কাজ। মানুষ যার প্রয়োজন অনুভব করে মানুষ তাকে স্মরণ করে, মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকেও স্মরণ করে। যেমন ধরেন রমাজান মাস পার হয়ে গেল, আপনাদের অনেকের সাথে এরকম ঘটেছে যে আপনার এলাকার একজন মানুষ যার সাথে হয়তো সারা বছরেও আপনার একদিন কথা হয় নাই, কিন্তু রমাজান মাসে সে আপনাকে একটা কল দিয়ে স্মরণ করেছে। ওখানে স্মরণ করার তার একটা স্বার্থ আছে, সে আপনার কাছ থেকে রমাজান মাসে দুইটা চারটা টাকা চায়। ঠিক এরকম আপনার পরিবারের এরকম কিছু আত্মীয় স্বজন আছে যারা সারা বছর আপনার কোনোদিন খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে নাই, কিন্তু রমাজানের সময়টা যখন আসছে তখন হয়তো আপনার কাছে কল দিয়েছে, আপনার খোঁজ নিচ্ছে, আপনি কেমন আছেন সেটা জানতে চাচ্ছে, সে আপনাকে স্মরণ করতেছে। এই স্মরণের মাধ্যমে সে আসলে তার নিজের কিছু উপকার হাসিল করতে চায়। ঠিকই আরও একটা কারণে মানুষ স্মরণ করে, সেটা হচ্ছে মানুষ ভালোবাসায় আর একজনকে স্মরণ করে। যেমন আপনি যদি আপনার স্ত্রীকে একটা বেলা কল না দেন, তাহলে তিনি আপনাকে বলে যে আজকে সারাদিন তুমি আমাকে একবারও কল দাও নাই, একবারও মিস কল দাও নাই, তুমি আমাকে স্মরণ করোনি। তো এটা হচ্ছে ভালোবাসার স্মরণ করা। তো মানুষ প্রয়োজনে অথবা ভালোবাসার খাতিরে আর একজনকে স্মরণ করে। তো এই স্মরণ করার কাজটা, যে স্মরণ করার কাজের বিপরীত কাজটা হচ্ছে ভুলে যাওয়া। যেই মানুষটা আপনাকে স্মরণ করে না, আপনি তাকে ধীরে ধীরে ভুলে যেতে থাকেন। আমি আপনার সাথে দীর্ঘদিন সাক্ষাৎ করিনি, আপনি কিন্তু এক সময় আমাকে ভুলে যাবেন। আমি আপনাকে দীর্ঘদিন কল দেই নাই, আপনি কিন্তু আমাকে স্মরণ করতে পারবেন না। হয়তো কোনো কালে ভদ্রে আমার কথা আপনার মাথায় আসতে পারে, কিন্তু আমি যদি আপনার সাথে যোগাযোগে থাকি তাহলে আমার কথা আপনার স্মরণে থাকবে। তো মানুষের এই স্মরণ, মানুষের স্বার্থের উদ্দেশ্যে স্মরণ, মানুষের এই ভালোবাসার উদ্দেশ্যে স্মরণটাও মহান আল্লাহ তাআলার জিকিরের মতো, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করার মতো। মহান আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের মধ্যে বলছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাস কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু, তোমরা হইও না তাদের মতো, নাসুল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। তাহলে বান্দা আল্লাহ তাআলাকে ভুলে যায়। ভুলে না যাওয়া মানে আল্লাহ তাআলাকে স্মরণ না করা। আর যখন বান্দা আল্লাহ তাআলাকে ভুলে যায়, ফাআনসাহুম আনফুসাহুম, তখন আল্লাহ তাআলাও তাদেরকে ভুলিয়ে দেন। মানে আল্লাহ তাআলাও আর তাদেরকে কি রাখেন না, স্মরণে রাখেন না। উলাইকা হুমুল ফাসিকুন, আর যারা আল্লাহ তাআলাকে ভুলে যায় তারাই হচ্ছে ফাসিক। এখানে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা কথা বলেছেন যে ওমান আ'রাদা আনিল্লাহি আ'রাদাল্লাহু আনহু, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করা থেকে মুখ ফিরিয়ে নিল, আল্লাহ তাআলাও তাকে স্মরণ করা থেকে সরে গেলেন, ফিরে গেলেন। অর্থাৎ আমি একজন সাধারণ মানুষ স্বার্থের উদ্দেশ্যে যেমন আর একজনকে স্মরণ করি, এটা যদি আমার দুনিয়াবি স্বার্থ হয়। আমি যদি একজন মানুষ আমার স্ত্রীকে আমার ভালোবাসার খাতিরে স্মরণ করি, তাহলে আমি যদি কাউকে রব হিসেবে মানি, তাহলে অবশ্যই তাকে আমার ওই স্বার্থের চেয়ে, আমার ওই ভালোবাসার চেয়ে বেশি স্মরণ করা জরুরি। এখানে যেটা সমস্যা হয় সেইটা হচ্ছে যে আমরা অনেকেই মনে করি যে আল্লাহকে স্মরণ করার আবার কি আছে, আমি তো মুসলিম মুমিন, মাঝে সাঝে তো নামাজ পড়ি, এই জুমার দিনে তো মসজিদে এসেছি, তাহলে আল্লাহকে কি স্মরণ করব? এ সালাত তো আদায় করতেছি, তাহলে এখানে আল্লাহকে স্মরণ করার কি আছে? তো রাসূল মহান আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান।
কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মানে ঈমান থাকা অবস্থায়, অমুসলিম হয়ে যাওয়া অবস্থায় না, মানে যখন আপনি ঈমানরত অবস্থায় আছেন, মানে যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছেন, যখন আপনি সিয়াম পালন করতেছেন, তখনকারই একটা কাজ হচ্ছে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহ তাআলাকে অনেক বেশি বেশি স্মরণ করো। মানে আপনি যত ভালো বান্দা হবেন তত বেশি আল্লাহ তাআলাকে কি করতে হবে? স্মরণ করতে হবে। আর যদি আল্লাহ তাআলাকে স্মরণ করা না হয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন যে নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। নাসিয়া নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছে, ফানাসিয়াহুম, আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গেছেন। এখন আল্লাহ তাআলার ভুলে যাওয়াটা আমি এখন আসলে আপনার সামনে কিভাবে ব্যাখ্যা করি? আল্লাহ তাআলা যখন তার বান্দাকে ভুলে যায় তখন জীবনে অনেকগুলো সমস্যা তৈরি হয়, আমরা সেগুলোর আলোচনা পরে করতেছি। মহান আল্লাহ তাআলা আরও বলছেন যে ফালাম্মা যাগুল্লাহ ফালাম্মা যাগুল্লাহ আযাগাল্লাহু কুলুবাহুম, আর যখন তারা আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির মানে আসলে জিকির শব্দটা শুনতে একটু ফর্মাল শোনায়, বেশি কিতাবি বা কানুনি কথা শোনায়। আমি বলি যে আল্লাহ তাআলাকে স্মরণ করে না, মানে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার জিকির না, বরং আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে মিস করা, আল্লাহ তাআলার নাম নেওয়া। বলছে ফালাম্মা যাগুল্লাহ, আর যারা আল্লাহ তাআলার স্মরণ থেকে হটে গেল, এই স্মরণ থেকে হটে যাওয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আযাগাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তাদের হৃদয়কে পথভ্রষ্ট করে দেয়। মানে যখন আপনি আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরা শুরু করবেন, ধীরে ধীরে আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত সব কিছু থেকে দূরে হটতে শুরু করবেন। মানে আল্লাহ তাআলার স্মরণ এবং আল্লাহ তাআলার জিকির আপনাকে ঠেলে দেয়, আপনার ভেতরে শক্তি দেয়। কিসের শক্তি দেয়? সলাতের শক্তি দেয়, আপনার ভেতরে সিয়ামের শক্তি দেয়, আপনার ভেতরে হজ্জের শক্তি দেয়। আমি আরও সহজ করে বলি, আমি যদি বলি যে আমার জোহরের সলাত আদায় করতে হবে, তাহলে জোহরের সলাত আদায় করার জন্য অজু করতে হবে, অজু করার পরে মসজিদে আসতে হবে অথবা রুমে যেতে হবে, জায়নামাজ বিছাতে হবে, তারপরে দোয়া দুরুদ সব কিছু মিলিয়ে সলাত আদায় করতে হবে। তো এটা তো একটা কঠিন কাজ একজন মুসলিমের জন্য শুরুতে, অথবা একজন অমুসলিমের জন্য যে নতুন ইসলাম গ্রহণ করেছে তার জন্য শুরুতে এটা সম্ভব নয়।
তাহলে শুরুতে তার বেশি বেশি কি করা উচিত? যিকরুল্লাহ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত। আপনি সলাত আদায় করতে পারছেন না, সলাতে মনোযোগ নাই, চার ওয়াক্ত সলাত আদায় করেছেন, এক ওয়াক্ত করেন নাই, পাঁচ ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্ত করেছেন আর দুই ওয়াক্ত করেননি, একদিন জুমার সলাতে এসেছেন তো আর একদিন জুমার সলাতে আসেন না, ওকে সমস্যা নাই, টেনশনের কিছু নাই। যিকরুল্লাহ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন। সলাত আদায় করা কঠিন হতে পারে, সিয়াম পালন করা কঠিন হতে পারে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এটা বলা তো আর কঠিন না, এটা তো যে কোনো সময় বলা যায়। তো আপনি জিকির করতে থাকেন, আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকেন, দেখবেন যে ধীরে ধীরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা সহজ হইতেছে, সালাতের প্রতি আপনার মনোযোগ বাড়তেছে, দেখবেন যে আপনি সিয়াম পালন করতেছেন, সিয়াম পালন করা আপনার জন্য সহজ হচ্ছে। তাহলে ইবাদতের সর্বপ্রথম স্তর হচ্ছে জিকির করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা। আপনি যত বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকবেন, তত বেশি আপনি আল্লাহর দিকে আগাতে থাকবেন, সকল ইবাদত আপনার জন্য সহজ হবে। মহান আল্লাহ তাআলা জিকিরের এবং স্মরণ করার আরও একটা চমৎকার কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা বলছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হ্যাঁ, আমি আব্দুর রহমান সাধারণ একজন মানুষ। আমি যদি আমার নিজের কথা বলি তাহলে ধরেন আমার নাম যদি বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার কোনো একটা আলোচনার মধ্যে বলে ফেলে যে আব্দুর রহমান অনেক ভালো মানুষ বা সে একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বা আর কোনো কিছু আমার প্রশংসায়, এরকম কোনো একটা বাক্য যদি উনি আসলে বাংলাদেশে উচ্চারণ করে, আমি আপনাদের কথা বলছি না, আমি আমার নিজের কথা বলছি, আমি অস্বাভাবিক লেভেলের, হয়তো আমি জীবনে এত খুশি হব না উনি আমার নামটা নিলে যত খুশি হব, উনি আমাকে স্মরণ করলে যত খুশি হব। যেমন ধরেন আপনারা একজনকে দেখেছেন যে আশিকুর রহ আশিকুর কি আশিক চৌধুরী, যিনি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসেছেন, একটা সুন্দর জীবন, একটা বিলাসিতাপূর্ণ জীবন উনি সিঙ্গাপুরে কাটাচ্ছিলেন, একটা বড় কোম্পানিতে উনি জব করছিলেন চার্টার্ড ব্যাংকে। কিন্তু জাস্ট ডক্টর ইউনূস যখন ওনাকে বলেছেন যে তোমাকে দেশে আসতে হবে, ডক্টর ইউনূসের মতো ব্যক্তি যখন ওনাকে স্মরণ করেছে তখন উনি ওনার পিছনের সব কিছু ভুলে গিয়ে কিন্তু দেশে এসেছেন। এইটা এটা দুনিয়াবি কথা। এখন আমি যদি বলি যে সাত আসমানের উপরে যিনি বসে আছেন উনি আপনাকে স্মরণ করতে পারেন। মহান আল্লাহ তাআলা বলছেন যে ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, মানে আমার নাম নেও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল গফুর, আর রহিম, আল জব্বার, আল কুদ্দুস, আল সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, এগুলো তোমরা উচ্চারণ করো। আর রউফ, আর রহমান, আর রহিম, এগুলো তোমরা উচ্চারণ করো, এইগুলো তোমরা স্মরণ করো। আযকুরুকুম, আমিও তোমাদের নাম স্মরণ করব।
ওয়াশকুরুলি, আমি এত বড় মহান সত্তা, পুরো পৃথিবী পরিচালনা করি, আমি তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুলি, সুতরাং তোমরা আমার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, আর তোমরা কুফরি করো না। এই কথাটা আরও আরেকটা হাদিসে স্পষ্ট হবে, এটা কোরআনের আয়াত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহ, মানে হাদিসে কুদসি, ইয়াকুলুল্লাহ তাআলা আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। বুখারী এবং মুসলিমের একটা হাদিস, যেখানে আল্লাহ তাআলা বলছেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন যে আনা ইনদা যন্নি আবদি বি, আমি ঠিক ওই রকম যেমনটা আমার বান্দা আমাকে মনে করে। মানে আমার বান্দা যদি মনে করে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, তাহলে আমি তাকে দেখছি বাস্তবিক। আমার বান্দা যদি এরকম মনে করে যে দুনিয়াতে যখন আমাকে কেউ সহযোগিতা করার থাকবে না, তখন একমাত্র আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করতে পারে, তাহলে আমি বান্দার ঠিক এই ধারণার মতো, মানে আমি তাকে সহযোগিতা করব। বান্দা যদি আমাকে আমার ক্ষেত্রে এরকম মনে করে যে আমি একটা বদ্ধ ঘরের মধ্যে আছি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি শুধুমাত্র আমাকে শুধুমাত্র আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন, তাহলে আমি বান্দার ধারণার মতো। বান্দা প্রচণ্ড অসুস্থ, তাকে সহযোগিতা করার কেউ নাই, বান্দা ধারণা করতেছে যে আমাকে এই বিপদ থেকে একমাত্র মহান আল্লাহ তাআলা রক্ষা করতে পারেন, তাহলে আমি বান্দার ধারণার মতো। মানে বান্দা আল্লাহ তাআলার বিষয়ে যেই রকম ভাবে, কেউ যদি আল্লাহ তাআলাকে নিয়ে ছোট কল্পনা করে তাহলে আল্লাহ তাআলা তার থেকে দূরে সরে যান, তাকে পথভ্রষ্ট করে দেন। আর কেউ যদি আল্লাহ তাআলাকে বিশাল বড় কিছু মনে করে, তার অনেক ভালোবাসা আছে এরকম মনে করে, আল্লাহ তাআলা তার কেয়ার করেন এরকম মনে করে, আল্লাহ তাআলা তার যত্ন নেন এরকম মনে করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসা শুরু করেন, আল্লাহ তাআলা তার যত্ন নেওয়া শুরু করেন। মানে আপনি যেরকমটা ভাববেন, আমরা আমরা ফেড আপ, আমরা কি মনে করি আল্লাহ তো ওরে টাকা পয়সা দিয়েছে, আমারে দেয় নাই, আল্লাহ আমার সাথে ঠিক কাজটা করে নাই। তো আল্লাহর সাথে আপনার ধারণাটা এরকম, তাহলে আল্লাহ তো আপনার সাথে আপনার ধারণার মতো করবে। আর আপনি যদি এরকম ভাবেন না, আল্লাহ তাআলা আরও পঞ্চাশটা মানুষের চেয়ে আমাকে ভালো রেখেছেন, আর একশোটা মানুষের চেয়ে আমাকে ভালো রেখেছেন, তখন আল্লাহ তাআলা আপনাকে আরও ভালো রাখার সুযোগ তৈরি করে দিবেন। এটা হচ্ছে হাদিসের প্রথম অংশ। হাদিসের দ্বিতীয় অংশ হচ্ছে যে ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আর আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আনা মাআহু, আমি তার সাথে। মানে যখন সে আমাকে স্মরণ করে তখন তার পৃথিবীতে আর কাউকে লাগে না, আমি তার সাথে আছি। ফাইন যাকারানি ফি নাফসিহি, সে যদি মনে মনে আমাকে স্মরণ করে, হাদিসের শব্দ, এটার অপব্যাখ্যা করার কোনো অপশন নাই বা এটার প্রতি সন্দেহ পোষণ করারও কোনো অপশন নাই। মহান আল্লাহ তাআলা বলছেন যে ফাইন যাকারানি ফি নাফসিহি, যদি সে মনে মনে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে একাই স্মরণ করি।
মানে আপনি বললেন, জাস্ট উদাহরণ দিচ্ছি, আল্লাহু আলাম আল্লাহ কিভাবে স্মরণ করেন। আপনি বলছেন ঘরের মধ্যে একাই বসে আছেন, আপনি বলছেন সুবহানাল্লাহ। আপনার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করছেন যে আব্দুল জব্বার আমার একবার সুবহানাল্লাহ পাঠ করলো। আপনি একবার বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা সাথে সাথে স্মরণ করছে যে মাহমুদ নামে আমার এক বান্দা আমাকে স্মরণ করলো। আল্লাহ মা মা আহসান হাদা শাই, কত কত চমৎকার একটা বিষয় যে আমি দুনিয়ার যে কোনো জায়গায়, ধরেন আমরা কি ম্যাক্সিমাম মানুষ এখানে যারা আছি, আমরা যারা সৌদিতে আসি, আমরা সবাই ক্লিনারের কাজ করি। মানে এক কথায় যদি আমি বলি যে শুনতে হয়তো খারাপ লাগবে, আমরা সুইপারের কাজ করি, ড্রেন পরিষ্কার করি। হ্যাঁ, আপনার এরকম একটা স্তর, আপনি ড্রেন পরিষ্কার করার কাজ করতেছেন আর আপনি বলছেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনার এই ওয়ার্কারের পরিচয়ের সাথেই, আপনার এই নিম্ন পরিচয়ের সাথেই, আপনার এই সুইপার হওয়ার পরিচয়ের সাথেই, আপনার এই ক্লিনার হওয়ার পরিচয়ের সাথেই, আপনার এই পরিচ্ছন্ন কর্মী হওয়া পরিচয়ের সাথেই মেনে নিয়ে আল্লাহ তাআলা আপনাকে আরশে স্মরণ করে। আপনি আপনি এখন আসলে বুঝতে পারছেন না যে, ধরেন আমি বলি যে আপনি, হ্যাঁ, আপনার আমরা এখানে নর্মাল যে ড্রেসে পরিচ্ছন্ন করে একটা কালো বুট থাকে, তার উপরে একটা নীল ড্রেসের মতো একটা ড্রেস থাকে, আপনার কি ড্রেস নিয়ে বর্তমান পৃথিবীর বা ধরেন জেদ্দার বা মক্কার যে শাসক আছেন সেই শাসকের গৃহে ঘরে তার কাছে যাওয়া আপনার পক্ষে পসিবল? আপনার এই ড্রেস নিয়ে আপনি আসলে সর্বোচ্চ কত দূর যেতে পারবেন? আপনার এই ড্রেস নিয়ে তো আপনি আপনার পরিবারের কাছে যেতে পারেন না। আপনার স্ত্রী আপনাকে বলবে যে পরিষ্কার করে আসো, পরিষ্কার করে আসো, এইটা ড্রেস খোলো, হেন তেন বা আর কোনো কিছু। অথচ আপনাকে আপনার এই অবস্থাতেই, আপনাকে আপনার এই ড্রেসের সাথেই যিনি গ্রহণ করতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা। আপনি তাকে স্মরণ করেন, তিনি আপনাকে স্মরণ করেন। তাকে স্মরণ করলেই রাস্তা সহজ হবে। আপনি যদি তাকে মনে মনে স্মরণ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মনে মনে স্মরণ করবে। আর আপনি যদি তাকে হাজারো মানুষের মাঝে স্মরণ করেন, আল্লাহ তাআলা বলছেন যে ওয়া ইন যাকারানি ফি মালাইন, আর যদি সে আমাকে ভরা মজলিসে স্মরণ করে। ভরা মজলিসে মানে আপনি বাংলাদেশ থেকে জেদ্দা আসতেছেন, ধরেন এমিরেটস এয়ারলাইন্সে আছেন, সব ইউরোপ আমেরিকার যাত্রী আছে, বাংলাদেশি কিন্তু ফরেন, বাংলাদেশি যাত্রী কিন্তু ইউরোপ আমেরিকায় থাকে, সবাই মডার্ন, কেউ তো বিয়ার নিচ্ছে, কেউ আর কোনো কিছু নিচ্ছে, সবাই সবাই ওই রকম আধুনিক পর্যায়ের মানুষ। আপনি তাদের মধ্যে একজন ক্লিনার মানুষ, আপনি দেখছেন যে আপনার ঘড়িতে সময় হয়েছে, কেউ কিন্তু মহান আল্লাহ তাআলার সলাতে দাঁড়াই নাই বা সলাত আদায় করার প্রয়োজন বোধ করেনি। আপনি আপনার সিটটা থেকে উঠে গিয়ে বাথরুমে গেলেন বিমানের, সেখানে গিয়ে হালকা করে উজু করলেন। উজু করার পরে আপনার সিটে এসে আপনি মহান আল্লাহ তাআলার জিকির সলাত আদায় করছেন। মহান আল্লাহ তাআলা বলছেন যে তুমি যদি হাজার মানুষের মাঝে আমাকে স্মরণ করো, যাকারতুহু, আমিও আমার ওই বান্দাকে স্মরণ করি, ফি মালাইন, হাজারো লক্ষ ফেরেশতার মধ্যে, খায়রুম মিনহুম, যারা সাধারণ মানুষদের চেয়ে উত্তম। মানে আপনি যদি হাজারো মানুষের মাঝে আল্লাহ তাআলাকে স্মরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে হাজারো মানুষের মধ্যে স্মরণ করবে। আমরা অনেক সময় হেজিটেশনে ভুগি। হেজিটেশনে ভোগা বলতে কি, ধরেন আপনি একটা মলে গেছেন, মলে যাওয়ার পরে আজানের সলাতের সময় হয়েছে। আমাদের সৌদিতে তো মোটামুটি মানুষজন সলাত আদায় করে, যদি এখন আগের চাইতে কম। এখন বাংলাদেশে তো এশার আর আসর বা মাগরিবের সলাতে মানুষ সলাত আদায় করে না, বা নর্মালি সবাই বাজার ঘাটে ব্যস্ত থাকে। আপনি আপনার জন্য একটা সুন্দর জায়গা দেখে কোনো হেজিটেশন, কোনো ভেতরের হীনমন্যতায় না ভুগে আপনি সলাতে দাঁড়িয়ে গেছেন। এটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আপনি হাজারো মানুষের সামনে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করছেন, তখন মহান আল্লাহ তাআলাও আপনাকে হাজারো মানুষের মাঝে স্মরণ করে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করার সবচেয়ে বড় ফায়দা হচ্ছে যে আপনি যদি ভালো হতে চান, আপনি যদি, আমি যেটা একটু আগে আমি বলছিলাম যে আপনি যদি দিনের পথে আসতে চান, তাহলে দিনের পথের একদম প্রথম স্টেপ, প্রথম যে আপনি সালাত আদায় করতে পারছেন না, কোনো সমস্যা নেই, সিয়াম পালন করতে পারছেন না, কোনো সমস্যা নেই, সবার আগে কি শুরু করেন? আল্লাহ তাআলাকে স্মরণ করা শুরু করেন। কেননা মহান আল্লাহ তাআলা বলছেন যে ইহ ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান মানে মানুষের উপরে শয়তান তখনই জয় লাভ করে যখন মানুষ আল্লাহ তাআলার স্মরণ করা থেকে দূরে সরে যায়। মানে আপনি যত বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, শয়তান তত বেশি আপনার থেকে কি হবে? দূরে সরে যেতে থাকবে। শয়তান দূরে সরে যাবে মানে তিন ওয়াক্ত সলাতের জায়গায় পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, যে আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইন যাকারাল্লাহ তাআলা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। মানে আশ-শাইতানু জাসিমুন আলা ইবনি আদম, জাসিম মানে শয়তান একদম এরকম করে ওত পেতে আছে। ওত পেতে থাকা বোঝেন, ওই যে চিল মুরগির বাচ্চা ধরার জন্য ওত পেতে থাকে। আপনারা ভিডিওতে দেখেছেন টাইগার বাঘ তার শিকারকে ধরার জন্য একদম ওত পেতে থাকে। তো শয়তান ঠিক ওই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ওত পেতে আছে যে আমি আদম সন্তানকে খপ করে ধরবো, ধরে মসজিদ থেকে বের করে নিয়ে চলে যাব, সলাৎ থেকে দূরে নিয়ে যাব, গান বাজনার মধ্যে নিয়ে যাব, একদম ফিতনার মধ্যে নিয়ে যাব, একদম ফুল ফোকাসিংয়ে আছে শয়তান যে কখন আপনাকে আঁকড়ে ধরে সে আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরে নিয়ে যাবে। জাসিমুন, শয়তান একদম ওত পেতে বসে আছে।
ইযা যাকারাল্লাহু তাআলা, আর যখন ইবনে আদম আল্লাহ তাআলাকে স্মরণ করে, খানাসা, তখন শয়তান মুখ ফিরিয়ে নিয়ে ব্যর্থ হয়ে সরে যায়। তাহলে যদি আপনি সঠিক পথে আসতে চান, তাহলে আপনার শুরুর প্রথম কাজ হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহ তাআলাকে কি করা, স্মরণ করা। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘ করব না, বাইরে সম্ভবত অনেক রৌদ্র। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাআলাকে স্মরণ করলে আখেরাতের রাস্তা সহজ হয়। মহান আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করলে ইবাদত সহজ হয়। যারা আল্লাহ তাআলার ইবাদত করতে পারছেন না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছেন না, তাদের জন্য আমার একটা উপদেশ যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর যে সমস্ত নিরানব্বইটা নাম আছে সেগুলো দিয়ে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করুন। মহান আল্লাহ তাআলাকে আপনি স্মরণ করলে আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করে, আপনি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ তাআলা আপনার ইবাদতগুলোকে সহজ করে দেয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، يا عباد الله، إن الله وملائكته يصلون على النبي فصلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين ودمر أعداء الدين. اللهم اخذل الكفرة الفجرة، اللهم اهلك اليهود، اللهم اهلك اليهود، اللهم اهلك الإسرائيليين. اللهم احفظ بلادنا وبلاد المسلمين. اللهم احفظ إخواننا في غزة، اللهم احفظ إخواننا في غزة. اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في فلسطين. اللهم اغفر لنا ذنوبنا، اللهم اغفر لنا ذنوبنا، اللهم اغفر لنا ذنوبنا، اللهم اغفر لنا ولوالدينا ولوالدي والدينا. اللهم اغفر لحينا وميتنا، اللهم اغفر لحينا وميتنا. اللهم اشف مرضانا ومرضى المسلمين، اللهم اشف مرضانا ومرضى المسلمين. اللهم احفظ بلادنا، اللهم احفظ بلادنا، اللهم احفظ ولي أمرنا، اللهم احفظ ولاة أمورنا، اللهم احفظ ولي أمرنا وولاة أمورنا. اللهم احفظ بلادنا وبلاد المسلمين. اللهم آمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.